আচ্ছা। শ্রমিক আন্দোলন হইতেছে বেলানগর।
কি না কয় কাদের মোল্লার ওই যে অফিসের সামনে, কাদের মোল্লার সামনে নাকি আগুন ধরাইছে, আগুন ধরাইছে, সব বাস স্টপ আছে আর কি, এই আর কি। আমি যাবো ঢাকা।
আন্দোলন হচ্ছে আমাদের ঈদের আগেকার ওভার টাইম ওনারা দিচ্ছে না, আর আমাদের জানুয়ারি মাসের থেকে এই মাস পর্যন্ত 6 মাস রানিং চলছে, লাইট বিল পাচ্ছি না আমরা।
যা হয়েছে তা আমরা তো সবাই শুনছি, ঠিক না? আমরাই যা হওয়ার এখানে হবে, তারা আসছে, তারা আমরা বললে আনাইছি, তো আপনারা এখানে একটু শান্ত ধৈর্য বসেন। গত ঈদে আমি যখন তোমাদের সামনে যাওয়ার পরে আমি বলছি তোমরা বেতন পেয়েছো, বোনাস পাইবা, আর ওভার টাইমের ব্যাপারে আমি বলছি মাসটা শেষ হলে কুরবানির ঈদে তোমরা খরচ আর এই কথা শোনো, ঈদ গেছে 17 তারিখে, 18, 19, 20, 21, 22, 23, 24 তারিখ রাতের থেকে।